Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. S G ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এলাম তোমাদের কাছে রোজকার মতো আবারও একটি গল্প নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ রইল। তো শেষ পর্যন্ত শুনলে তোমাদের গল্পটা সত্যিই ভালো লাগবে। তো চলো দেরি না করে চলে যাই গল্পে। মা যখন দ্বিতীয়বার বিয়ে করে বাড়ি ছাড়েন তখন আমি ছোট। পরে বড় হয়ে প্রতিবেশীর মুখে শুনেছি বাবার অত্যাচারে বাড়ির রাখালের সঙ্গে এক জলঝড়ের রাতে মা কিছু সোনাদানা আর টাকা নিয়ে পালিয়েছিলেন। মেডিকেল কলেজে পড়ার সময় কেন জানি না মায়ের জন্য মন কেমন করত। শেষে এমন হলো পড়াশোনা লাটে ওঠার জোগাড়। একদিন সহপাঠী শুক্লার পরামর্শে দুজন খুঁজতে খুঁজতে শুরু করি এবং হাজরাপুর নামক একটি গ্রামে ওনাদের সন্ধান পাই। তারপর এক রোববার সকালে শুরু হয় আমাদের যাত্রা। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লাইনে বীরনগর স্টেশনে নেবে টোটো করে হাজরাপুর পৌঁছাতে বেলা এগারোটা বাজল। নামধাম বলাতে লোকজন জানালো চূর্ণীর তীরে ওই নামের একটি পরিবার আছে। এতক্ষণ উদ্বেগ ছিল, কিন্তু সঠিক হদিস পাওয়ার পরে মনটা কেমন পিছু টানতে লাগলো, পা যেন আর এগোতে চায় না। শুক্লা কিছু একটা অনুমান করে হেসে জিজ্ঞেস করলো, কী রে, লজ্জা লজ্জা করছে? সত্যি বলতে লজ্জাই করছিল। বারবার মনে হচ্ছিল ফিরে যাই, কি দরকার আর খোঁজ নেবার। মায়ের যখন এতদিনে একবারও তার ছোট ছেলেটির কথা মনে পড়েনি, তখন আর বিড়ম্বনা বাড়িয়ে লাভ নেই। খোঁজো খোঁজ তো পেয়েই গেছি, থাক, ওনারা সুখেই থাক, সুখের খোঁজেই তো ঘর ছেড়েছিলেন। শুক্লার জন্য পারলাম না। অনিচ্ছা সত্ত্বেও নদীর পাড়ে সুশীতল ছায়া ঘেরা একটি জীর্ণ মাটির বাড়ির সামনে এসে দাঁড়ালাম। উঠোন থেকে একটি ছোট্ট পথ নেমে গেছে চূর্ণীতে। সেখানে দেখলাম একজন বয়স্ক লোক স্নান করছেন, মাথায় জোটা, মুখ ভর্তি দাড়ি। তীরে তার দিকে তাকিয়ে হাতে গেরুয়া থান নিয়ে দাঁড়িয়ে এক ভদ্র মহিলা। শুক্লাকে কিছুক্ষণ না বলার নির্দেশ করে অপেক্ষা করতে থাকলাম উঠোনে। ভদ্রমহিলা কোনো কারণে আমাদের দিকে ফিরে একটুও অবাক না হয়ে হেসে বললেন, তোমরা বাবারা বারান্দায় উঠে বসো, আসছি। ভদ্রলোক নদী থেকে উঠে হাত মুখ মুছে গেরুয়া জড়িয়ে বারান্দায় এসে বসলেন। ভদ্রমহিলা দ্রুত ঘরে ঢুকে আয়না চিরুনি নিয়ে ফিরে এলেন। একটু পরে হেসে স্বামীর পাশে বসে ভদ্রলোকের চুল আঁচড়াতে আঁচড়াতে বললেন, ইনি এক্ষুনি ভিক্ষেতে বেরোবেন, তোমরা একটু বসো, পরে কথা বলছি। এই প্রথম জ্ঞান হবার পর মাকে এত কাছ থেকে দেখছি, কথা শুনছি। কত কল্পনা ছিল আমার। মাঝে মাঝে ভাবতাম মা বুঝি স্বর্গে থাকে। কখনো কখনো মনে হতো সিনেমায় দেখা মায়েদের মতোই আমার মা। এক ভিখারির সাথে মায়ের জীবন কাটছে দেখে মনটা কেমন দমে গেল। স্বপ্নে দেখা মায়ের সঙ্গে মিলছে না যেন। সবচেয়ে বড় কথা, শুক্লা কী ভাবল, মা খুব যত্ন করে স্বামীর চুল বেঁধে দিলেন খোঁপা করে। তারপর সামনে আয়না ধরে বললেন, তাড়াতাড়ি ফিরে এসো, বিকেলে আনন্দনগর গান শুনতে যাব। ভদ্রলোক এবার আমাদের দিকে ফিরে হেসে বললেন, তোমরা কি মনে করো মনে করে বাবারা, বাড়ি কোথায়? এ সময় একটি অল্প বয়সী বউ কাকা করতে করতে দুমদাম পা ফেলে এলো। এসে চিৎকার করে পঁচিশ রকম নালিশ ঠুকে দুম করে বারান্দায় বসে পড়ল। হঠাৎ আমাদের দেখে ভরকে গিয়ে আবার উঠে দাঁড়ালো। ভদ্রমহিলা হেসে জিজ্ঞাসা করলেন, কিরে সন্ধ্যা, সকালবেলা আবার কি হলো? এবার সন্ধ্যা হাত পা নাচ নাড়ি নাচিয়ে মুখ ঘুরিয়ে বলল, কি করি বলো তো মাসি, রতনের ছোকছোকানি যে গেল না, তাবিজ বেঁধে কি লাভ হলো? মা হেসে চিরুনি থেকে চুল ছাড়াতে ছাড়াতে বললেন, ওরে পাগল, পুরুষের ভালোবাসা বড়ই ধৈর্যহীন, অবুঝ, ওটা এক প্রকার উপহার, সহজে পাওয়া যায় না। তুই এখন যা, সন্ধ্যাবেলা রতনকে নিয়ে আসিস। সন্ধ্যা মনে হয় আরও অনেক কথা বলতো, কিন্তু আমরা রয়েছি দেখে দমে গিয়ে ভদ্রলোকের সঙ্গে বকতে বকতে বেরিয়ে গেল। লোকটির প্রশ্নের উত্তর আর আমাদের দেয়া হলো না। সন্ধ্যার কথায় বেশ রেশ ধরে শুক্লা বলল, মাসি, আমিও ওই কারণে এসেছিলাম। আমাকে দেখিয়ে শুক্লা পুনরায় বলল, ও কোন ও কোনো কথা শোনে না, যদি একটা তাবিজ। ভদ্রমহিলা কোনো কথা না বলে ঘরে ঘরে গেলেন। তৎক্ষণাৎ আবার একটি তাবিজ নিয়ে ফিরে এসে শুক্লার হাতে দিয়ে বললেন, মন থেকে ভালোবাসলে তাবিজ লাগে না রে, তোদের মঙ্গল হোক। এখানে আসার পর থেকে আমি একটিও কথা বলিনি, বলার প্রয়োজনও মনে করিনি। কি বলবো, কি বলার থাকতে পারে? বারবার মনে হচ্ছে আসাটা ঠিক হয়নি, না এলেই ভালো হতো। থাকুক না ওনারা ওনাদের মতো, চোখের দেখা দেখে গেলাম, এতেই সুখ। এক সময় বিরস বদনে শুক্লাকে বললাম, চ এবার রওনা হই। শুক্লার ও বোধ হয় আর কোনো কথা বলার ছিল না। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে চুড়িদারটা বাঁ হাতে একটু ঝেড়ে বলল, চ। আমরা উঠে দাঁড়ালাম। কেন জানি না শুক্লা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলো। দেখা দেখি আমিও করলাম। ভেতরটা কেন জানি না চমকে উঠল হঠাৎ। মায়ের পায়ে স্পর্শ সুখ যেন ভেতরটা আমার প্লাবনের জলের মতো ভাসিয়ে নিয়ে গেল। মনে হচ্ছিল আমি ওখানে জ্ঞান হারিয়ে পড়ে যাব। বাড়ি থেকে বেরোতে বেরোতে ভাবছিলাম, থাকবে তবু ভালো, চিনতে পারেননি, কোনো সিন ক্রিয়েট হয়নি, শুক্লাও কিছু বলে দেয়নি। কিছুটা আসার পর হঠাৎ আমার ছোটবেলার নাম শুনে চমকে পিছন ফিরে দেখি মা দ্রুত আমাদের দিকে হন হন করে আসছেন। এসেই মাথা নিচু করে অনুচ্চ স্বরে বললেন, তোদের বাড়ি থেকে চলে আসার সময় তোর সোনার এই চেনটা সঙ্গে এনেছিলাম, বেচে খাবো বলে, বেচতে পারিনি, যা নিয়ে যা বলেই একটি কাগজের মোড়ানো প্যাকেট আমার হাতে দিয়ে আঁচলে মুখ ঢেকে কাঁদতে কাঁদতে পথের বাঁকে মিলিয়ে গেলেন। সোনার চেন হাতে নির্বাক আমি দাঁড়িয়ে রইলাম সেখানেই। শুধু কেন জানি না চোখ দিয়ে পড়তে লাগলো টপ টপ করে তপ্ত জল। সোনার চেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।